আমরা এবার এসে পৌঁছেছি সঞ্জয় আদিত্য সিংয়ের কাছে। সঞ্জয় আদিত্য সিং ব্যক্তিটি একটা পরিচয় আমি আপনাদের কাছে দিচ্ছি এবং কেন এসছি এর কারণটা হলো তিনি উধারবন্দ আসনে বিজেপি টিকিটের একজন দাবিদার এবং আমি আজকে সাক্ষাৎকারের পর আপনারা জানতে পারবেন যে বরাক উপত্যকার জন্য সঞ্জয় আদিত্য সিং কতটুকু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আমি যে তার পরিচয়টা একটু সংক্ষেপে তুলে দিচ্ছি। তিনি হলেন জেটকিং এয়ারওয়েজের সিইও। তারপর তিনি আছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে একটা সংগঠন রয়েছে সেটা হলো প্রচার প্রমুখ, সেটার তিনি, সেটা হলো পূর্বোত্তর সীমান্ত চেতনা মঞ্চ, এটা তিনি অর্থাৎ আরএসএস এর সঙ্গে তিনি ঘনিষ্ঠভাবে যুক্ত। এবং তিনি যে এয়ারওয়েজটা করেছেন সেই এয়ারওয়েজের সঙ্গে ভারত সরকারের একটা চুক্তি হয়েছে। সেই চুক্তি মতে যে উত্তর পূর্বের প্রত্যন্ত এলাকায় বিমান পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য সরকারি যে প্রকল্প উড়ান, সেটার সেই কাজটা তার যে এয়ারওয়েজ তিনি করবেন, এটা আমাদের বরাক উপত্যকার জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয়। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এই এত বড় এত বড় জায়গায় এগিয়েছেন এবং আপনি রাজনীতিতে আপনি উধারবন্দে পায়।
নমস্কার দাদা, নমস্কার।
আচ্ছা, উধারবন্দের সঙ্গে আপনার সম্পর্কটা কি? মানে আপনি কি উধারবন্দের ছেলে নাকি আপনি বাইরে থেকে এসেছেন? উধারবন্দের সঙ্গে আপনার সম্পর্কটা কি? কারণ আপনি জানেন যে রাজদীপ গোয়ালা উধারবন্দের নামটা ওঠার পর একটা একটা চর্চা চলছে উধারবন্দের ভেতরের, উধারবন্দের বাইরের। তো এই ব্যাপারে আপনার অবস্থানটা কি?
নমস্কার। আহ, উধারবন্দ সমষ্টির যেটা একদম ভিতরে গাঁও একটা আছে, কয় জয়পুর রাজা বাজার। আমি ওইখানের ছেলে আর আমার মা বাবা ওইখানে আসলো। এখন আমরা উঠিয়া আসছি আহ, আহ, এইখানে আমার শালগঙ্গায়। ওইখানে আমার ঘরের নির্মাণ কাজ চলতেছে আর এখনো আমার ঘর ওইগুলা সব আহ, জয়পুরে আছে। আর আমার আমি হইলাম আহ, উধারবন্দের ন্যাচারাল ভোটার। ওটা আজকে থেকে না, যখন থাকি ভূমিপুত্র হান্ড্রেড পার্সেন্ট।
মানে আপনি উধারবন্দের ভূমিপুত্র।
ওইখান ছোট থাকি ওইখানে আসলি। ছোটবেলা আমি পুরো ভালো করিয়া উধারবন্দের আমি জানি, দেখছি। আর পরে যখন আমি একটু বড় হয়েছি, তারপরে আমি পড়তে আমার পিসায় আমার বা এখান থেকে নিয়ে গেছে, আমি বাইরে পড়ছি। এখন তারপরে কোম্পানি স্টার্ট করছি। জার্নিটা আমার কাজ কাম বাইরে হয়েছে, সাকসেসফুল কোম্পানিজ হয়ে গেছে, বহুত এমপ্লয়মেন্ট আমরা জেনারেট করছি। এখন টাইম আইছে যে আমি এখন কিছু I should look back to home, ঘরের কাজ করি কিছু। সো এটা একটা রেসপন্সিবিলিটি আমি ভাবি। টু থাউজেন্ড সিক্সটিনে আমরা চেষ্টা করছিলাম, আমি অ্যাকচুয়ালি ফার্স্ট ক্যান্ডিডেট আসলাম যে ব্যানারিং পোস্টারিং করছিল আর কংগ্রেস গভর্নমেন্টের টাইমে। আর ওই টাইমে ভানুদায় টিকিট পাইছে আর জিতছেও। আমরা ভন্দার সঙ্গে আসলাম। আর তারপরেও লাস্ট টাইম তো এরকম হয়েছিল যে it was hundred percent confirm that sitting M L A contest করব। আর এইবার আছে একটা অপরচুনিটি আছে যে ক্যান্ডিডেট দেখা গেছে, তো আমরাও আছি। এখন আমি চাই যে আমি কিছু কন্ট্রিবিউট করতে পারবো as a member of legislative assembly. বহুত রেসপন্সিবিলিটিস আপনি বেশি করতে পারেন, আপনি পার্সোনাল ক্ষমতা বেশি করতে পারেন কাজ।
আচ্ছা, উধারবন্দের উন্নতির জন্য আপনার কি আপনার কি কোনো নির্দিষ্ট পরিকল্পনা আছে? উধারবন্দের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে কি আপনার কোনো স্পেসিফিক কোনো চিন্তাধারা কি আপনার আছে?
আহ, আমি দেখেন, আহ, যখন কাজ করছি আমরা স্ক্র্যাপের থেকে কাজ করছি। আজকে আমার company thousands and thousands of employees আছে, আমার বহুত জেট উইংসে জেট উইংসে আছে, আর আমরা অ্যালাইড কোম্পানিজও বহুত আছে।
জেটকিং জেটউইংস।
আমরা আমরা পারফিউমের আছি, এসেন্স অয়েল অয়েলের আছি, অন্য অন্য ডিভিশনে আছি। তো আর আমরা সব ডিভিশন গুলা সাকসেসফুলি কাজ করতেছে। সো আমরা একটা ডেভেলপিং প্রোগ্রেসিভ অ্যাপ্রোচ একটা আছে। আমি জানি কাজ কেমনে করে। স্কিলিং এ আমি এখন টোয়েন্টি ইয়ার্স এ স্কিলিং এ আছি, যেটা এমপ্লয়মেন্ট জেনারেশন। টিল now আমার company more than eighteen thousand employment generate করছি খালি নর্থ ইস্ট থেকে, one lakh plus from entire country. India one the leading employment generating company, যেটা অল ওভার the গ্লোবে কাজ করে, পুরো পৃথিবী। <coughs> সো আমরা এখানে main maximum problem is employment. আমরা প্রবলেম আছে পানির আছে, আমরা প্রবলেম বহুত রকমের প্রবলেম আছে। সো ডেভেলপমেন্টের একটা এটা একটা আইডিয়া। আর যখন এই আমার কনস্টিটিউয়েন্সিটা বহুত ভালো পজিশনিং দেখতে গেলে একদম শিলচরের সঙ্গে আছে। সো নেক্সট টেন ইয়ার্সে আমি বহুত কিছু করতে পারবো। আর আমার একটা গেম প্ল্যান আছে যে what to do, how to do, কি কাজ করতে পারি আর কিরকম করতে পারি। ওইটা once I get the opportunity কাজ করবো। প্লাস এখন আমার এটা মাইন্ডসেটে আছে কাজ করতে লাগবো, অ্যান্ড আমার টাইম লাগতো না ডেভেলপমেন্ট আনতে আর থিংস গুলা চেঞ্জ করতে। It don't take time for me.
আচ্ছা, এই যে আপনি যে বিজেপির টিকিট চাইছেন, তো এখন দেখা যাচ্ছে যে বিজেপি টিকিটের প্রচুর দাবিদার উধারবন্দে রয়েছেন, প্রায় এগারো জন দাবিদার তো এখন ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়েছে, আরো কিছু দাবিদার আছেন তারা আলাদা আলাদা, প্রায় ধরুন পনেরো জন হয়ে যাবে। আপনি নিয়ে হয়তো ষোলো সতেরো হবে। এই বিশাল দাবিদারের ভিড়ে আপনি কি আশা করছেন আপনি টিকিট পাবেন?
এখন আমি দাদা চান আপনার আপনিও জানেন, আমি এই পয়েন্টটা আমি যাব দুই হাজার এগারো, তারপরে দুই হাজার ষোলো। দুই হাজার এগারো তার আগে বিজেপির স্টেটাস স্টেটাস আমরা কনস্টিটিউয়েন্সি কিতা আছে আপনি ভালো করে জানেন। দশ হাজার বারো হাজার ভোট ক্রস হয়েছে না। ক্যান্ডিডেটও কে আসলো ইলেকশন হয়ে, একটা নাম মাত্র ইলেকশন হয়।
দু হাজার ষোলোয় প্রথম যেটা আমরা প্রপার বিজেপির যেটা ব্যানার রাস্তায় সব জায়গায় করা মানুষটা হলাম আমি। ওইটা আমার কেউ কইতে পারতো না যে ওইটা ফার্স্ট পার্সন যে যেটা আমার পুরা যেটা কয় যে পুরা পার্টি যোনটো মানে বাগানে বাগানে রাস্তায় রাস্তায় কোনো একটা হোর্ডিং বাকি আসলো না যোনটো আমি আসলাম না। ওইটা একটা অন্য জিনিস যে ভানুদাও আসলো, ভানুদাও চেষ্টা করছিল, ভানুদা একটা ভালো লিডার। আর আমার এটা কোনো এটা নাই, তাইনও আমার এখানে আমিও এখানে। তা সিনিয়র আসলেন, টিকিট ভালো মানুষ পাইছেন। বাট এটা কথা যে আহ, আপনি ব্যাক ওইখানে যাইতে লাগবো, ওইখান থেকে দেখতে লাগবো যে কতজন মানুষ আসলা এটা টাইমে। দু হাজার ষোলো যখন আমরা টার্ন ওভার হয়েছে, যখন আমার অনারেবল সিএম স্যার আমার এখন হেমন্ত দা পার্টি আসছে, তারপরে আমরা টোটাল ডাইনামিক্সটা চেঞ্জ হয়েছে পার্টির, আর তারপরে আমরা জিততে পারছি। তো ওইখান থেকে এখান এই প্রজন্ম এই এই টাইমও লাগে এটা দেখতে লাগবো। এখন যখন খানা সব রেডি হয়ে যায় তো খাওয়া বহুত মানুষ যায়, বাট ওই টাইমে কে আসলো আর এই টাইমে কে আসে, তো আপনি ওই কানেকশনটা দেখে যেতে লাগবো যে আমার অ্যাকসেপ্টেন্স কত আর আমি কিতা করছি আর আমি কইরকম।
আচ্ছা, এইগুলো কথা কি আপনি প্রদেশ সভাপতি বা মুখ্যমন্ত্রী বা দলীয় হাইকমান্ডের কাছে তুলে ধরেছেন?
দেখেন, সবের রেসপন্সিবিলিটি একটা বিজেপি আর তার অন্য অর্গানাইজেশন যেখানে কাজ করতেছি, আমরা একটা একটা ফ্যামিলি। এখন আমি একটা অন্য রেসপন্সিবিলিটি আছে, আমি ডাইরেক্টলি পার্টি রেসপন্সিবিলিটিতে আমি বারাকে থাকতে পারছি না because of my own নিজের একটা আমার কার্যকর্তার আমার নিজের একটা প্রবলেম আসলো, বাট আমি অন্য অন্য রকমে আমি নর্থ ইস্টে কাজ করতেছি।
হ্যাঁ, ঠিক আছে, কাজ
সেকেন্ড, অর্গানাইজেশন,
এই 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 কাজের একটা ফলাফল উধারবন্দের মানুষের ভোগ করতে পারে।
এই অর্গানাইজেশনটা ফুললি কানেক্টেড। মিজোরামে কি হইতেছে, মণিপুরে কি হইতেছে, কোন কনস্টিটুয়েন্সি কিতা হইতেছে, আমরা অর্গানাইজেশন ভালো করে জানে। একটা বহুত রুলস এন্ড রেগুলেশনস নিয়ে চলে। আর আমার পুরা কনফিডেন্স আছে যে আমার রেসপন্স, আমার যেটা অ্যাপ্লিকেশনটা ওইটা সিএম সাহেব ভালো সিরিয়াসলি দেখবো, আর আমার পার্টি প্রেসিডেন্ট স্যারও ভালো করিয়া দেখবো। খালি একটাই আমার উপরে একটা রেসপন্সিবিলিটি আছে যে আমি এখানে থাকি না, আমি টাইম কম দিই, বাট ওইটা অ্যাকচুয়ালি ফ্যাক্টর না। আমার যত কানেকশনস, যত আমার ন্যাচারাল কানেকশনস, আমার এটাই দেখতে পারেন যে জাস্ট কালকে আপনারাও আসলেন, তিন কিলোমিটার রোড আমরা বানিয়ে রেডি করে দিছি। ওইটা তো ডেভেলপমেন্ট, হয়তো আমি কোনো গভর্নমেন্টের কাজ নিছি না, নিজের ক্ষমতায় করছি। ওরকম আরো বহুত কাজ করতেছি, ওইটা ভিতরে চলতেছে।
আচ্ছা, উদার একটা একটা কথা উধারবন্দে বা মুখ্যমন্ত্রীর বরাক সফরের কাছাড় সফরের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে কাছে বরাক চা শ্রমিক ইউনিয়নের অফিসে রাজদীপ গোয়ালার সঙ্গে আলোচনার পর একটা কথা উঠে এসেছে যে মুখ্যমন্ত্রী নাকি রাজদীপ গোয়ালাকে ইঙ্গিত দিয়েছেন যে তিনি উধারবন্দে কাজ করতে পারেন পারেন এমনকি উধারবন্দের টিকিটও পেতে পারেন, এমন সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। তো এসব জানার পর এই আপনি কেন দৌড়াচ্ছেন
<laughs> রাজদীপ রাজদীপ আপনি কি করেন? রাজদীপ গোয়ালা,
রাজদীপ গোয়ালা?
রাজদীপ গোয়ালা আমার অর্গানাইজেশন ভারতীয় জনতা পার্টির তাইনের রেসপন্সিবিলিটি আমি অত ভালো করে জানি না। আর তাইন আমি জানি যে তাইন কংগ্রেস পার্টির একজন এমএলএ আসলেন, তাইন বাবা প্রাক্তন মন্ত্রী আসলেন লক্ষ্মীপুরে, আর তাইন এখন লক্ষ্মীপুরের ভালো একটা লিডার আসলেন। তারপরে উধারবনের যোনটা ডেমোগ্রাফিটা একটু অ্যাকচুয়ালি অন্য। এখন যখন আমি হইলাম উধারবনের ছেলে, এখন আমি অন্য একটা যদি শিলচরে আইয়া কিছু কই বা আমি অন্য একটা কনস্টিটুয়েন্সি, তো এটা অ্যাকসেপ্টেন্সের একটা কোয়েশ্চেন মার্ক এটা আছে। তো ওই অ্যাকসেপ্টেন্সটা, তাইন অ্যাকসেপ্টেন্সটা কিরকম হইব এটা আমি কইতে পারি না। আর এখন অন্য অন্য সমুদায় আছে, একটা নয় যে একটা অনলি একটা ভোটিং প্যাটার্ন আছে, ওটা তো না। প্লাস এটাও দেখতে লাগবো যে সিসিএসইউ ব্যাকগ্রাউন্ডের অন্য একজন লিডার আছে, অজিত সিং আছে, তাইন আর তাইন একটু আইএনটিএসইউ পার্ট, একটু আমরা সঙ্গে not connected, এটা ইন্ডিয়ান ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের একটা ইউনিট সিসিএসইউ, আর তাইন লিডার তাইন হয়। তো আমি ভাবি না যে সিসিএসইউ একটা বড় ফ্যাক্টর আমার কনস্টিটুয়েন্সি গেলে ভালো তো জিতছি, জিতছি দুইবার জিতছি। তো এবার আমরা আমরা এখানে আমি ভাবি যে কোনো বিজেপির লোকাল লিডার কেউ কেউ ভালো পারফর্ম করতে পারে, ওইখান থেকে আমরা এটা আমি ভাবি না যে আমার সিএম সাহেবের থট প্রসেসটা কিন্তু আমি করতে পারি না। আমি একটু ভাবি না যে তাই এখন অত ডিসিশন অত নিবেন, তাই রুল রেগুলেশন তাই জানেন ভালো করে, ডেমোক্রেটিক সিস্টেম।
মানে আপনি বলতে চাইছেন যে মুখ্যমন্ত্রী যেরকম কোনো কথা বলেছেন এরকম কোনো কিছু নয়,
না না টেন আমি এটা বিলিভ না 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 এটা এটা এরকম হতে পারে না।
কোনো পাকা কথা দেননি মুখ্যমন্ত্রী, কোনো ফাইনাল ওয়ার্ড দেননি।
তাই ভালো সিজন পলিটিশিয়ান, অত ভালো মানুষ, তাই জানেন প্রোগ্রেস কি হয়, কি রকম হয়। এখন রাজদীপ, আমি কই না Rajdeep is a good boy, ভালো ছেলে, বাট আমার কনস্টিটুয়েন্সি আমরা জানি কি আছে কি চলতেছে, আমরা বহুত লিডার আছে, আমি একলা নাই, আমরা আছি এখানে, আমরা ওয়েল এডুকেটেড, আমরা পড়াশোনা ভালো করছি, আমরা কাজও ভালো করছি, এরকম আমরা কোয়ালিটি নাই যে তাই আছে আমরা নাই।
সেখানে আমি আমি চাই না যে আমি এখন অন্য লিডার এখানে আইয়া।
আচ্ছা ইয়ে আচ্ছা আমি একটু আসছি, আপনি আপনার আপনি আপনার যে পড়াশোনা এবং কোম্পানি তৈরি করা এগুলোটুকু অতি সংক্ষেপে আমাদের দর্শকদের সামনে তুলে ধরুন, কারণ আপনার যে প্রোফাইলটা আমি দেখেছি, দর্শকরা আমি বলছি না কিছু বলেছি, এটা একটু আমার মনে হয় আপনি একটু তুলে ধরুন, কারণ তাহলে মানুষ জানতে পারবে যে আপনি কতটুকু কাজের হতে পারেন।
আহ, আমি স্কুল আবার আসলো ডন বস্কো স্কুলে পড়া, তারপরে আমি ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করছি, তারপরে আমার এমবিএ লেস্টার থেকে আছে, তারপরে আমি ডিব্রুগড় ইউনিভার্সিটি থেকে এমবিএ করা, তারপরে আমি কোম্পানি যেটা ব্যাঙ্গালোর ফর্মেশন করি, আমরা মেনলি স্কিলে আসলাম, স্কিল ডেভেলপমেন্টের এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে আমরা কাজ করছি। আর আজকে আমরা এটা ইন্ডিয়ার টপ মোস্ট কোম্পানি স্কিলিং এ আমরা, তারপরে আমরা টি এক্সপোর্টে আছি আমরা, তারপরে কফি প্লান্টেশনে আছি, তারপরে এসেন্সিয়াল অয়েল, পারফিউম, এগুলো আমার অন্য অন্য সেক্টরস আছে যেটা আমরা কাজ করতেছি। এখন আমি মিডিয়া তো আমরা এখন এন্টার করতেছি। তার বাইরে আমরা গার্মেন্টস প্রোডাকশনের পার্ট আছে আমরা সঙ্গে, আমরা ওটা প্রডিউস করি। তারপরে এখন যেটা airline, it's one of the most upcoming project যেটা আমরা আহ, করতেছি, ওইটা একটা হাইলি এমপ্লয়মেন্ট জেনারেটিং প্রজেক্ট, আর ওইটা আমরা এপ্রিল থেকে it will be successful. তার এখানে আমি বরাকে একটা ভালো বেস ক্রিয়েট করব। সো এখন বরাকে নতুন এয়ারপোর্টও আইতেছে, ওইটা তো আমরা এখন ভালো প্রজেক্ট চলবো। প্লাস স্কিলিং আর এডুকেশন, ওইটা আমরা মেজর এরিয়া অফ ওয়ার্ক। সো আমি ভাবি যে প্রজন্মের যখন আপনি ডেভেলপ করতে লাগে, এটা education skilling is the main factor through which you can develop the society. তো ওইটা আমরা কাজ, ওইটা ইজ আমার ফাংশনিং অফ the company. আর আমার কোম্পানি তো প্যান ইন্ডিয়া হয়, আমরা আউটসাইড the কান্ট্রিও আমরা এটা আছে, সেন্টার্স আছে। সো ওইটা থ্রুয়েদি আমি বহুত কাজ করতে পারবো এখানে।
আচ্ছা, আপনি যে আপনি একটু একটু আপনি আপনি যে বলছেন যে যে এয়ারওয়েজের কথাটা, এবং এটাকে এটা উড়ান প্রকল্পের যেটা আপনার আপনাদের যেটা মৌ স্বাক্ষরিত হয়েছে, তো এটাকে উড়ানে কি শিলচরকে আপনারা আনতে পারেন না?
হুম হুম। আমরা বর্তমান five point five point four আর ফাইভ পয়েন্ট থ্রি আমি দুটা উড়ান আমরা অলরেডি পাইছি। আর তারপরে আমরা এখন ফর্টি টুটা সেক্টরস আমরা অলরেডি সিক্স পয়েন্ট জিরো দুটা নতুন উড়ান আসবো, ওইটারে আমরা বিডিং করবো। আর ওইখানে আমরা Silchar is a major area.
তো কেমন কেমন দিন লাগবে এটা?
আর আমার যে মুখ্যমন্ত্রী স্যার is very progressive, তাই ওনার প্ল্যান আছে যে ভালো করিয়া কিন্তু ইন্টারনেট নেটওয়ার্কটা কানেক্ট করতে, মানে গুয়াহাটি থেকে অন্য স্টেটস, শিলচর, ডিব্রুগড়, ওইগুলা আপনি ধরে নেন নেক্সট হ্যাঁ নেক্সট আমরা ফাংশন হয়ে যাবো এপ্রিল থেকে।
ওয়েল ওয়েল কানেক্টেড থাকবে।
আর আমার major area of functioning is Silchar.
মণিপুর, ইম্ফল আর আমরা ত্রিপুরা, আগরতলা আর শিলচর আর গুয়াহাটি, এইগুলো মেজর আমরা পকেটস, ডিব্রুগড় আর যোরহাট। সো এই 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 এইগুলা ভালো করে কানেক্ট হয়ে যাবে। আর আপনি মানে বিকাল পর্যন্ত ফ্লাইট পাইবেন এখান থেকে যাইতে আইতে, একটা না একটাই থাকবো না, বা মাল্টিপল এয়ারক্রাফট এখান থেকে ফাংশন।
আচ্ছা, দর্শকরা আপনারা শুনলেন, অত্যন্ত খুশি খুশির খবর তিনি শোনালেন এবং তার যে কোম্পানির যে প্রোফাইলটা আপনারা শুনলেন এখন, এবং এটা থেকে একটা কথা প্রতীয়মান হচ্ছে যে তিনি নিঃসন্দেহে বরাক উপত্যকার ছেলে হয়ে এতটুকু করেছেন, এটা একটা বরাক উপত্যকার জন্য একটা বিশাল গর্ব। এবং তিনি উধারবন্দে বিজেপির টিকিট দাবি করছেন, সেটা বিজেপির দলের ব্যাপার, তাকে টিকিট দেবে কি দেবে না, কিন্তু আপাতদৃষ্টিতে যেটা মনে হচ্ছে, আমি নিরপেক্ষতার জায়গা থেকেই বলছি যে তিনি বরাকে একটা গর্ব এবং উড়ান প্রকল্পের মাধ্যমে তিনি যেটা বলতে চাইছেন যে শিলচর যুক্ত হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এবং এই আপনারা জানেন যে বন্যার সময় বা কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা বরাক উপত্যকার মানুষ একটা বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা হয়ে যায় এবং এই অবস্থা থেকে তার প্রকল্প আমাদেরকে অনেকটাই রক্ষা করবে। তো আমরা কবে আশা করতে পারি শিলচর থেকে উড়ান শুরু হবে?
এপ্রিল থেকে আপনারা ভাবতে পারেন, আমার গুয়াহাটি থেকে আমরা স্টার্ট হয়ে যাবো, তারপর কানেক্ট হয়ে যাবো, এপ্রিল মে থেকে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, অত্যন্ত ভালো খবর, এপ্রিল থেকে শুরু হতে পারে তিনি বলছেন। এবং আপনারা জানেন যেটা একটা বরাকের একটা জ্বলন্ত সমস্যা, হ্যাঁ, কারণ এখনই ফ্লাইটের ভাড়া মানে এখন তো কিচ্ছু নেই, তারপরেও আপনি আজকে দেখুন চার হাজার, সাড়ে চার, পাঁচ হাজার টাকা হয়ে গেছে, অথচ ভাড়া তিন হাজার টাকা হওয়ার কথা। তো কিন্তু আপনি সফল ব্যবসায়ী ঠিক আছে, একজন সফল উদ্যোগপতি, সফল এমপ্লয়মেন্ট জেনারেটর, সব ঠিক আছে, কিন্তু রাজনীতি, রাজনীতি তো আরেকটা জিনিস, এখানে আপনি কতটুকু সাফল্য পাবেন আশা করছেন?
হ্যাঁ, আমার কাছে রাজনীতিটা বহুত লিমিটেড। এখন আমি একটা জিনিস দেখছি স্টেটে, এখন আমরা টাইম, এই টাইমটা অত ভালো, we have a very good, বহুত ভালো চিফ মিনিস্টার আছে এখন, বহুত প্রোগ্রেসিভ চিফ মিনিস্টার, তাই না ডেভেলপমেন্ট এজেন্ডাটা খুব স্ট্রং। বাট আমার সিএম সাহেবের যেরকম ডেভেলপমেন্ট এজেন্ডাটা, তো ওই রকম ডেভেলপমেন্ট আমার কনস্টিটিউয়েন্সি আমি করতে পারতে লাগবো, ওইটা আমার একটা স্কোপ আমি চিন্তা করতেছি যে আমি কাজ করবো। তো আমার কাজটা হইলো আমার ঘর, that means my constituency, ওইটা আমি কিছু করতে চাই, that's it. আমি অত এটা নাই যে আমি পলিটিক্সে আইয়া কিছু ডেভেলপ করবো, ঘর বানাইবো, গাড়ি কিনবো, কিছু করবো, তো ওইগুলো আমার ওইটা নাই।
আপনার সবকিছু আছেই, আর দরকার নেই।
আমি নিজের থেকে যত পারতাম করতাম, বাট একটা জানি একটা কনস্টিটিউয়েন্সি নিজের লিমিটেশন কম আছে, অত হাজার হাজার কোটি টাকা থাকলেও একটা কনস্টিটিউয়েন্সি ডেভেলপ করতে পারে না, গভর্নমেন্টের সাহায্য লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো আমার থট প্রসেসটা বহুত লিমিটেড, আমার লিমিটেড টু my constituency. আর ওইখানে আমি ক্ষমতার মতে করবো, এবার আমি এজ এ ফ্যাক্টর থাকবো। আজকে টিকিট থাকলেও আমি কাজ করবো, টিকিট না থাকলেও আমি কাজ করবো। আর ওইটা তো এটা আমার কান্ট্রি, এটা অত ভালো প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজির যেটা process, thought process of time developing ভিশনটা, ওইটা আমি ভাবি যে আমি একটু ভালো করে ইমপ্লিমেন্ট করতে পারবো।
ভীষণ ভীষণ। আচ্ছা
এটা এটা কনফিডেন্ট, এটা আমার সিএম সাহেবও জানে। তাই খালি তাই এটা জান, মানে আমি কি করি, মানে I think he knows এটা যে আমি I am capable of it
দর্শকরা, আমরা আলোচনা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তো এবার আমি সঞ্জয় আদিত্য সিং অনুরোধ করব যে যে উধারবন্দবাসীর প্রতি তার যদি কোনো মেসেজ থাকে তো সেটা আমাদের মাধ্যমে দেওয়ার জন্য,
hundred percent. আপনি কি করবো, একটু আমার নিয়ে অ্যাকচুয়ালি কনফিউশন একটু থাকে যে এ থাকে না, এ আমরা আপনার আমি জন্ম এখানে, আমার সব এখানে, আমি এখানে থাকবো, আমার ঘরও তৈয়ার হইতেছে, মোস্ট প্রবাবলি আরো দুই এক দুই মাসের ভিতরে ঘর একদম রেডি হয়ে যাইব।
উধারবন্দের প্রতি।
তো আমি মানে কন্টিনিউয়াসলি এখানে থাকবো, কোনো এটা নাই। আর আমি আসি, অলওয়েজ I am here. আর আমি যত কুটু কাজ করি সবার যার সাথে কানেক্টেড, আমরা কাজ ভালো চলতেছে। আর আমি চাই যে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন। আপনি আমার সঞ্জয় আদিত্য সিং ডট ইন বা ডট কমে গেলে আপনি আমার পাইবেন, ওখানে আমার সব ইনফরমেশন আছে, আপনার জাস্ট টাইপ করলে হইব। প্লাস আমার একটা টিম আছে যে কানেকশন চাইতেছে, ওই কাজও করতেছে, এখানে আমার টিম আছে। তো আমরা কাজ করে যাইব। আর আপনার just I need your support so that আমরা আগে আরো প্রোগ্রেসিভ, আরো কাজ ভালো করে করি, ওইটাই। Thank you.
অনেক ধন্যবাদ আপনাকে, এবং আমি চাই আপনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সাফল্য কামনা করছি। অনেক।
Thank you.